বিশেষ করে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অংশের এই যে এনকোডারের ক্ষেত্রে 4 লাইন টু 2 লাইন যে বাইনারি এনকোডার আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো পূর্বের ক্লাসে আমি এনকোডার কি এবং এনকোডারের বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম, আশা করি সেই ক্লাসটি তোমরা দেখেছ। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক 4 লাইন টু 2 লাইন binary encoder. তো 4 লাইন টু 2 লাইন বাইনারি এনকোডার আমরা দেখেই বুঝতে পারছি যে প্রথমে 4 পরে 2, অর্থাৎ 4 লাইন হচ্ছে আমাদের ইনপুট, 4টি ইনপুট এবং 2টি আউটপুট। সেজন্য ব্যাখ্যায় আমরা এইভাবে লিখতে পারি 4 to 2 line এনকোডারে 4টি ইনপুট সংকেত এবং 2টি আউটপুট সংকেত পাওয়া যায়। এতে যে কোনো একটি ইনপুট এক হলে বাকিগুলো শূন্য হবে ইনপুটের ক্ষেত্রে। তো লক্ষ্য করি, এই যে আমি এখানে ব্লক চিত্রটি উপস্থাপন করলাম, 4 লাইন টু 2 লাইন এনকোডার, 1 2 3 4, এই যে 4টি ইনপুট এবং আউটপুট কয়টি হবে 2টি, যেটি হচ্ছে ব্লক চিত্র। তো এই চিত্রটা আমরা মনে রাখবো, কারণ অনেক সময় এই ধরনের চিত্র দিয়ে বলা থাকে যে উদ্দীপকের আলোকে বর্তনীটি ব্যাখ্যা করো অথবা বিশেষ করে ইন্টিগ্রেটেড সার্কিটটি ব্যাখ্যা করো। তখন আমাদের এই তথ্য দেখে বুঝে নিতে হবে যে এটি হচ্ছে এনকোডারের চিত্র এবং 4 লাইন টু 2 লাইন এনকোডারের চিত্র। তখন কিন্তু মাঝখানে এনকোডার দেওয়া থাকবে না, বুঝে নিতে হবে, কারণ একমাত্র এনকোডারই একটা সার্কিট যার 4টে ইনপুট 2টা আউটপুট থাকে। যেমন আমরা যদি হাফ অ্যাডারের কথা বলি, সেখানে কিন্তু 2টি ইনপুট 2টা আউটপুট। যদি ফুল অ্যাডারের কথা বলি, 3টা ইনপুট 2টা আউটপুট। কিন্তু এই 4 লাইন টু 2 লাইন এনকোডারে 4টে ইনপুট 2টা আউটপুট। এখন এই ইনপুটগুলো আমরা যদি নাম দিতে চাই তো এইভাবে দিতে পারি D0, D1, D2, D3, ইচ্ছে মতো দেওয়া যায়। অনেক বইতে আসতে আবার I1, I2, I3, I0, I2, I3, I এভাবে লিখতে পারি। 0, 1, 2 এভাবে লিখতে হবে। এখানে I D R D D factor না, তবে ডি লেখা সহজ সেজন্য আমি ডি দিয়েছি। এবং ডান দিকে আমরা আউটপুট হিসেবে এক্স ওয়াই দিতে পারি, এ বি দিতে পারি। তো আমি এক্স ওয়াই দিলাম, সমস্যা নেই। তাহলে আমরা এই ব্লক চিত্র লক্ষ্য করলে দেখতে পাই 4 লাইন টু 2 লাইন বাইনারি এনকোডারে 4টি ইনপুট সংকেত এবং 2টি আউটপুট সংকেত থাকে।
এখন এই তথ্যের আলোকে যদি আমরা সত্যক সারণী অঙ্কন করি, ট্রুথ টেবিলে অঙ্কন করি, তাহলে কি হবে, তাই না? তো ট্রুথ টেবিলে আমরা যখন অঙ্কন করব সেই টেবিলের ইনপুট হবে 4টি, আউটপুট হবে 2টি। তো আমি যে ডান দিকে আমি অঙ্কন করে দেখাচ্ছি, এই যে একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। ইনপুট কয়টা হবে? 4টি। কিছুক্ষণ আগে ইনপুট লিখেছিলাম, মনে আছে? ওই যে ব্লক চিত্রের বাম দিকে D0, D1, D2, D3, D0 থেকে D3 পর্যন্ত 4টি ইনপুট। এখান থেকে আমরা লিখতে পারি D0, D1, D2, D3। এই হচ্ছে আমাদের 4টা ইনপুট এবং এক্স ওয়াই হচ্ছে আউটপুট। কিছুক্ষণ আগে আমরা ব্লক চিত্রে দেখেছি। এবার এই ইনপুটের মান লিখব, আউটপুটেরও মান লিখব। তো এখন বিষয়টি হচ্ছে ইনপুট আউটপুটের যে সমস্ত সত্যক সারণীতে তথ্য লিখব, ডেটা লিখব, সেটা কিন্তু আমরা জানি যে বাইনারি ডেটা লিখতে হবে, 0 আর 1 ছাড়া অন্য কিছু লেখা যাবে না। তাহলে আমরা এইখানে কীভাবে লিখবো, তাই না? তো এনকোডারের এই ইনপুট লেখার একটা নিয়ম হচ্ছে, এই যে প্রত্যেকটা সারি আছে না, সারিতে একটা এক হবে, বাকিগুলো সব শূন্য হবে। এটা এনকোডারের বৈশিষ্ট্য যে এনকোডারের প্রত্যেকটা সারিতে একটি মাত্র এক থাকবে, বাকিগুলো শূন্য থাকবে। সেজন্য আমরা এখানে প্রথমে এক লিখব আর বাকিগুলো সব শূন্য হবে। এখন পরের বার কি করবো, এখানে তো এই প্রথম ঘরে একটা এক লিখেছি, পরের বার এইখানে শূন্য দিয়ে এই পরের লাইনে আমরা এক লিখব, বাকিগুলো শূন্য হবে। তারপরের বার কি হবে, প্রথম দুই ঘর ফাঁকা রেখে এখানে এক লিখবো, বাকিটা শূন্য হবে। এবং চতুর্থ পর্যায়ে যে 0 0 0 1 হবে, অর্থাৎ এই কোনাকুনি এক হবে। আবার লক্ষ্য করি, তোমাদের মনে অর্থাৎ ইনপুট লেখার সময় খেয়াল রাখবো একটা এক, বাকিগুলো শূন্য হবে এবং কোনাকুনি এক আমরা লিখব। অন্যভাবে লেখা যায়, কিন্তু যেমন এটা হচ্ছে 8-এর বাইনারি, এটা 4-এর বাইনারি, এটা 2-এর বাইনারি, 1-এর বাইনারি, 1 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, এইভাবে তো আমরা নির্ণয় করতে পারি। কিন্তু অনেকে এইভাবে সহজ লিখে যে আমরা কোনাকুনি এক লিখে দিব। এবার আউটপুট আমরা 0 থেকে 3-এর বাইনারি মান লিখব, অথবা লিখতে পারি এইভাবে, এই যে লক্ষ্য করি 0 0 1 1 0 1 0 1। ওই যে আমরা ইতিপূর্বে যে ইনপুট লিখতাম, বিশেষ করে OR gate, AND gate, NOT gate, OR gate, AND gate, তা অথবা XOR gate, XNOR গেটের আমরা যে ইনপুটের তথ্য লিখতাম দুই ইনপুট বিশিষ্ট, মনে আছে? পূর্বের ক্লাসগুলি কিন্তু করতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবে না। সেখানে লিখতাম দুই ইনপুটের ক্ষেত্রে 0 0 1 1 0 1 0 1, অথবা অন্যভাবে বুঝতে পারি, এটা 0-এর বাইনারি, এটা 1-এর বাইনারি, এটা 2-এর বাইনারি, 3-এর বাইনারি, 0 থেকে 3-এর বাইনারি মান, এভাবেও বুঝতে পারি। আর আমরা যদি মুখস্থ করতে চাই তাহলে এইভাবে মুখস্থ করতে পারি 0 0 1 1 0 1 0 1। এই হচ্ছে আমাদের বাইনারি তথ্য বা ডেটা টেবিলের মধ্যে বা সারণীর মধ্যে, সত্যক সারণীর মধ্যে অন্তর্ভুক্ত করার নিয়ম। এবার আমরা এই তথ্য হতে লজিক ফাংশন লিখব। লজিক ফাংশন কি? ওই যে আমরা সমীকরণ লিখি না অনেক সময়, যে এক্স সমান এ প্লাস বি বা ওয়াই সমান সামথিং কিছু লিখি না, that is এই লজিক ফাংশন। তো আমরা যখন এই লজিক ফাংশন বা সমীকরণ আকারে লিখব তখন এখানে কয়টা লজিক ফাংশন হবে, তাই না? আউটপুট কয়টা? এই যে একটা আউটপুট, দুইটা আউটপুট। তাহলে এক্স হচ্ছে আমাদের একটা আউটপুট এবং ওয়াই হচ্ছে আমাদের একটি আউটপুট। তাহলে এক্সের জন্য আমাদের একটি ফাংশন হবে, ওয়াইয়ের জন্য আরেকটি ফাংশন হবে, অর্থাৎ দুইটা সমীকরণ হবে। তো আমরা লিখি প্রথমে এক্সের মান আমরা এখানে যদি লিখতে চাই কিভাবে লিখব? এখান থেকে মিলাতে মিলাতে নিচের দিকে আসব, এসে দেখব কোন জায়গায় এক আছে। এক যেখানে আমরা সেখানে। তো এক্সের নিচে এইখানে এক আছে, এই এক সোজা বাম দিকে চলে আসি, এইখানে এক আছে, একের সাথে এক মিলাবো, এই একের উপরে কি আছে? D2, তাহলে D2 এইখানে লিখব, তারপর প্লাস দিব। এক্সের নিচে আরও একটি এক আছে, এই এক সোজা এই দিকে চলে আসে যে এইখানে এক, এই এক সোজা এইখানে এক, এই একের উপরে কি লেখা? D3, D3 লিখব। এটি হচ্ছে এক্স এর লজিক ফাংশন বা সমীকরণ। কিভাবে পেলাম? এক্সের নিচে দুইটা এক আছে, তো এই এক সোজা এইখানে এক, এই একের উপর ডি লিখছি। আবার আরও একটি এক আছে, এই এক সোজা এইখানে এক, কোন ঘরে আছে? D3-র ঘরে, তা D3 লিখেছি। তো অনুরূপভাবে আমরা আবার ওয়াইয়ের মান লিখব। তো এই যে ওয়াইয়ের নিচে চলে আসি, এইখানে এক আছে, এই দিকে চলে আসি, এইখানে এক আছে, এই এক সোজা এইখানে এক, D1 plus আবার ওয়াইয়ের নিচে আরও একটি এক আছে, এই সোজা চলে আসে যে এইখানে এক আছে। এখন তোমাদের মনে হতে পারে এইখানেও তো এক আছে, না, এটা তো আউটপুট, আমরা এই সোজা ইনপুটের মধ্যে কোথায় এক আছে দেখব। তাহলে এই ওয়াইয়ের নিচে এইখানে এক, সোজা এসে এইখানে আবার এক, এটা D3। এই দুটি হচ্ছে আমাদের লজিক ফাংশন, অর্থাৎ আউটপুট। এক্স এবং ওয়াই এর লজিক ফাংশন থেকে এখন আমরা লজিক সার্কিট অঙ্কন করব। লজিক সার্কিট বলতে লজিক গেট অঙ্কন করব। তো যাই, এখানে জায়গা নাই, আমি এই লজিক ফাংশনটা পরের স্লাইডে নিয়ে যাচ্ছি। যে এখানে ব্যাকগ্রাউন্ডটা সাদা হয়েছে, সমস্যা নাই। এই যে আমি ওই লজিক সার্কিট অঙ্কন করার জন্য লজিক ফাংশন যে দুটো বের করেছিলাম সেই দুটো এখানে নিয়ে এসেছি। তো এখন লিখব, ইনপুট কয়টা ছিল মনে আছে? চারটা input, D0, D1, D2, D3। এই যে এখানে লিখি D0, D1, D2, D3। এরপর লম্বা উপর থেকে নিচের দিকে চারটা দাগ দিব।
এবং এই যে চারটা input D0, D1, D2, D3, এই চারটা ইনপুট থেকে আমরা এখন এই ফাংশনের ভিত্তিতে লজিক গেট অঙ্কন করব। আচ্ছা, এক্স সমান কি D2 plus D3, মাঝখানে প্লাস না, প্লাস বলতে আমরা অর বুঝি, তাই আমরা এটা এইভাবে পড়তে পারি D2 or D3, যোগ বলতে অর বোঝায়, অর্থাৎ D2 আর D3 মিলে আমাদের একটি অর গেট লিখতে হবে, আঁকতে হবে। D2 কোনটা? এই লাইনটা, আর D3 কোনটা? এই লাইনটা। তাহলে এই লাইনটা আর এই লাইনটা মিলে, এই দুই লাইন মিলে আমাদের একটি এই লজিক গেট আঁকতে হবে, যেটি অর গেট, কারণ প্লাস আছে। তো লক্ষ্য করি D2 মানে কি, D2 থেকে ডান দিকে একটি টান দিব, লাইন নিব। D3 মানে কি, D3 থেকে ডান দিকে লাইন নিব। বিষয়টা আবারও বলছি, D2 থেকে নিয়েছি, D3 থেকে নিয়েছি। এবার এইখানে আমরা একটি গেট আঁকবো দুটো যোগ করার জন্য। তো যোগের গেট হচ্ছে অর গেট। তো অর গেট এরকম না, কি মনে আছে? এরকম না? আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে মাঝখানের প্রতীকটা, এটা কিন্তু প্লাসের প্রতীক, লজিক গেটের ভাষায় এটি প্লাস বা অর। এবং এই যে লাইনটা বের হয়েছে এটি হচ্ছে এক্স, অর্থাৎ এখানে লিখতেই পারি এক্স সমান এই লাইনটা, অর্থাৎ D2 এবং D3 দুইটা যোগ করে আমাদের এটা পেয়েছি, এই লাইনটা, যেটি এক্স আউটপুট। এবার ওয়াইয়ের জন্য যেটি আছে আমরা এই তথ্যের আলোকে আঁকবো। তো ওয়াইয়ের প্রথমে কি আছে? D1। তো এই D1 থেকে আমরা ডান দিকে টান দিব। আর কি আছে? D3, এই D3 থেকে ডান দিকে লাইন টানবো। এখন প্রশ্ন হচ্ছে এখানেও কিন্তু এই 1 আর 3 দুইটা কিন্তু আবার কিন্তু প্লাস হয়েছে, মাঝখানে প্লাস হয়েছে মানে কি আবার ওই অর গেট আঁকবো, অর গেট মানে প্লাস বোঝায়, সেজন্য আবার এই ধরনের একটি অর গেট অঙ্কন করব। এখানে লিখবো কি ওয়াই সমান এই লাইনটা, অর্থাৎ D1 আর D3 এই দুটো যোগ করে ওয়াইকে পেয়েছি। তো এইভাবে আমরা এই 4 লাইন টু 2 লাইন এনকোডারের ব্লক চিত্র, সত্যক সারণী এবং লজিক সার্কিট অঙ্কন করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে, আমি অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি। তো পরের ক্লাসে এই যে 8 লাইন টু 3 লাইন এনকোডার আছে, তো 8 লাইন টু 3 লাইন এনকোডার এর সত্যক সারণী, ব্লক চিত্র, লজিক সার্কিট সহ আরও যে সমস্ত ফাংশন রয়েছে তা কীভাবে লিখতে হয়, আঁকতে হয় তা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।